ফকির আইসা বলে, নবীর পরিবার
আল্লাহ
বড় ক্ষুধা রে, বড় ক্ষুধা, পেটে ক্ষুধার যন্ত্রণায় সহ্য হচ্ছে না, খাবার থাকলে কিছু দাও, আল্লাহর নামে কিছু দাও।
আল্লাহ
আম্মা জান হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, ঘরের মধ্যে কিছু নাই, এক ঘরের থেকে এক বাসার থেকে আমার পয়গম্বরের খাবারের জন্য কিছু গোশত দিয়ে গেছে,
আল্লাহ সুবহানাল্লাহ
এটা তো সামান্য একটু খাবার পয়গম্বরের জন্য রেখে দিলাম।
আল্লাহ
ফকির কি আমি যাই বললাম, বাবা মাফ করো, কিছু নাই, দিতে পারলাম না।
আল্লাহ
ফকির চলে গেছে। পয়গম্বর যখন ঘরে আসছে, উম্মে সালমা, এ উম্মে সালমা, খাবারের কিছু থাকলে দাও।
আল্লাহ
হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যে সংরক্ষণ করে রাখছেন থাকের মধ্যে গিয়ে দেখে এটা টুকরা নয়, গোশতের টুকরা নয়, পাথরের টুকরা হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ
আর সহ্য হয় নবীরে বলে, পয়গম্বর, সুন্দর কিছু খাবার ছিল গো পয়গম্বর, বুঝলাম না গোশতের টুকরাগুলো এখন নাই, গোশতের টুকরাগুলো পাথরের টুকরা হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ
নবী বুইজা ফালাইছে। নবী কয়, উম্মে সালমা রে, ইতিমধ্যে কি আল্লাহর নামে কেউ কিছু চাইছিল কিনা?
সুবহানাল্লাহ
আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, পয়গম্বর, কিছুক্ষণ আগে একজন ফকির এসে বলছিল, বড় অভাব, ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছি, থাকলে কিছু দাও, ঘরে তো কিছু নাই, আপনি কি খাবেন এই জন্য দেই নাই।
আল্লাহ আল্লাহ
পয়গম্বর ডাক দেয়া বলে, উম্মে সালমা,
আল্লাহ
আমার মালিক তো বড় মেহেরবান, বড় দয়ালু রে উম্মে সালমা, আমি যদি এই খাবারটা আমার পেটে নিতাম তাইলে খাবারটা পাথর হয়ে যাইত।
আল্লাহ সুবহানাল্লাহ
আমার আল্লাহ আগে পাথর বানায়া আমাকে সতর্ক করে দিলেন যে খাবার মিসকিনকে দেওয়া হয় নাই, এ খাবার কোনোদিন খাওয়া যাবে না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
কোরআনে আল্লাহ ডাক দেয়া বলেন, ওয়াম্মাসা
আল্লাহ
ইলা ফালা তানহার, ধমক দিও না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিও না। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে বলবে, এ বান্দা, তোর কাছে এক লোকমা খাবার চাইছিলাম, দুইটা টাকা চাইছিলাম বান্দা,
আল্লাহ
এক মুঠ চাউল চাইছিলাম, তুই যে আমারে দিলে না। বান্দা বলবে, মালিক তুমি কি কোনোদিন কিছু চাও?
আল্লাহ।
তুমি তো বেনিয়াজ, তুমি তো অভাব মুক্ত রে আল্লাহ, তুমি আবার কবে আমার কাছে চাইছিলা? আল্লাহ কয়, আমার নামে বলছিল না যে আল্লাহর নামে আমারে কিছু দেন।
সুবহানাল্লাহ।
বলে হ্যাঁ, ওরে যদি দিতে তাইলে আমাকেই দিতে।
আল্লাহ। সুবহানাল্লাহ।
ওকে যেহেতু দিস নাই, ওকে যেহেতু খাবার দাও নাই, ওকে যেহেতু তুমি ভিক্ষা দাও নাই,
আল্লাহ।
কে মাহরুম করেছ রে বান্দা। এই জন্য বললাম খাবার চাইছিলাম, তুমি তো আমাকে দাও নাই। তোমার কাছে এক মুষ্টি চাউল চাইছিলাম, তুমি তো আমাকে দাও নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ওই মেয়েটা, স্ত্রীটা ফকির বান্দা, ফকির মিসকিন অসহায় মানুষ আসলে, অসহায় মানুষগুলো আসলে তাকে কিছু দেয়।
আল্লাহ।
একজন ফকির এসে বলছে, আল্লাহর নামে কিছু থাকলে দাও। স্বামী স্ত্রী দুইজনে দস্তরখানে খাইতে বসছে, সুন্দর সুন্দর খাবার পাকাইছে।
সুবহানাল্লাহ।
কিছু খাবার নিয়ে যখন স্ত্রী ফকিরকে দিতে গেলেন, স্বামী রাগে বায়ার হয়ে গেছে।
আল্লাহ।
কে তোর বাপের বাড়ির জিনিস, তুই যে ফকিরে দিতে গেলে আমি জানি কত কষ্ট করে কামাইছি, তুই কেন এখানে তাকে খানা দিতে গেলে?
আল্লাহ।
স্ত্রীর সঙ্গে ঝগড়া। একটা পর্যায়ে ওই যে ফকির বাহিরে দাঁড়িয়ে আছে, ফকিরটাকে ঘাড় ধাক্কা দেয়া কয়, আর বাড়ি পাইছিস না,
আল্লাহ। নাউযুবিল্লাহ।
এই বদবাখত, তুই কেন আমার বাড়িতে আসলে? ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে বাহির করে দিস. ফকির হাত তুলে মালিক রে কয়, আল্লাহ তোমার নামে চাইছিলাম,
আল্লাহ।
আমাকে তো কিছু দেয় না, বরং আমাকে অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
সুবহানাল্লাহ।
কি বলেন, দোয়া কবুল না ফেরত? আরো জোরে বলেন। বহুত তালিব খুদা মিলতা, শিকস্তা দিল नहीं মিলতা।
আল্লাহ।
বহুত তালিব খুদা মিলতা, শিকস্তা দিল नहीं মিলতা। शिकस्ता दिल जैसे हासिल हकीकत में वही कामिल। सुभान अल्लाह।
সুবহানাল্লাহ।
ভঙ্গ হৃদয় নিয়ে দিল ভাঙ্গা অবস্থায় ফকির মালিকের আদালতে বিচার দিয়া দিছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ফকির বানাইছ, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়ায়, টাকা দেও নাই, ধন সম্পদ দেও নাই, আজকে ফকির হইলাম, এজন্য আমাকে ঘাড় ধাক্কা দিয়া বাইর দিছে।
আল্লাহ আল্লাহ
বিচারটা তোমার আদালতে দিলাম।
আল্লাহ
আল্লাহ কয় বিচার দিছ, সাথে সাথে কবুল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয় হ্যাঁ তো ধন দিয়া দেখলাম মনটা দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, ঠিক কিনা বলেন?
আল্লাহ
তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন কাউকে ইচ্ছা করলে আমি ইজ্জত দেই, কাউকে ইচ্ছা করলে আমি অপমান করি, সব কিছুর মালিককে।
আল্লাহ
স্ত্রীর সঙ্গে ঝগড়া ফাসাদ হয়, কথা কাটাকাটির এক পর্যায়ে স্ত্রীকে তালাক দিয়ে দিল, যা তুই আমার সংসার করবি না, স্ত্রীটাকেও ঘর ধাক্কা দিয়ে বের করে দিল।
নাউযুবিল্লাহ।
আল্লাহর কুদরত বোঝা যায় না। ওই যে ফকির, যে ফকির এখানে ভিক্ষা করার জন্য আসলো, ওই ফকিরের সঙ্গে এই স্ত্রীর বিয়ে হয়ে গেল।
আল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো করে শুনবেন মুসলমান,
আল্লাহ
সেই সেম কাহিনী, স্বামী স্ত্রী দুইজনে দস্তরখানে খানা খাইতে পারছে,
আল্লাহ
কে যেন আবার হাত করে বলল, আসো কে তিন দিন যাবৎ খানা না, পেটের যন্ত্রণায় খুঁটার যন্ত্রণায় আর ভালো লাগে না, এত ক্ষুধা লাগছে, দয়া যদি হয় এক লুকমা খাবার দাও।
আল্লাহ
মহিলাটা তো বড় দিনদার, জোরে বলুন ঠিক কিনা?
ঠিক
কারণ পুরুষের তুলনায় মা জাতির দিল নরম না শক্ত?
নরম।
মা জাতির দিল নরম, দিল যেহেতু নরম, আবার সে ওই খাবার নিয়ে ফকিরকে দেওয়ার জন্য আসলেন। আল্লাহর কুদরত বোঝা যায় না।
আল্লাহ
সে ভিক্ষা দিতে আইসা রীতিমতো অবাক, ভিক্ষা না দিয়া পিছনের দিকে চলে গেলে।
আল্লাহ
স্বামী ডাক দেয়া কয়, প্রাণের স্ত্রী রে, ফকিরকে ভিক্ষা দেওয়ার জন্য গেলাম, ভিক্ষা না দেয়া যে কানতে কানতে চলে আসলাম।
আল্লাহ
কান্দে কিছু কয় না, মুখ দিয়া কথা বাইর না, বাক রুদ্ধ হয়ে গেছে।
আল্লাহ সুবহানাল্লাহ
স্বামী ডাক দেয়া কয়, বলো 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 কি হলো, কি সেই রকম ঘটনা ঘটলো, তুমি কানতে কান্দে চলে আসলা? কান্দে আর কয়, যাকে ভিক্ষা দিতে গেলাম, ভিক্ষা দিতে গেলাম, তিনি তো আর কেউ না, আমার পূর্বের ধনাঢ্য স্বামী।
আমি অবাক হয়ে গেলাম, কোটিপতি যিনি ছিলেন, যার টাকা পয়সার কোনো হিসাব ছিল না, আজকে তার চেহারার দিকে তাকানো যায় না, পেটের দিকে তাকানো যায় না।
আল্লাহ আল্লাহ আল্লাহ
মালিকের কুদরতি খেলা। তাই তো আল্লাহর কুদরতি খেলা দেখে আমি পিছনের দিকে চলে আসলাম।
সুবহানাল্লাহ।
ঘরের স্বামীটা মুচকি হাসি দিয়া কয়,
আল্লাহ
তাইলে আমি কে তুমি চিনো? কন্যা না, চিনি না।
আল্লাহ
আমি হলাম সে ফকির রে, যেই ফকিরকে তুমি খানা দিতে গিয়ে তোমার স্বামীর সঙ্গে তালাক হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তিটা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, আজকে আল্লাহ আমাকে এত বড় শিল্পপতি বানাইলেন, আল্লাহ আমাকে এত কোটিপতি বানাইলেন, আমার দরওয়াজায় আল্লাহ তাকে পাঠাইলেন।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা বলেন?
আল্লাহ আল্লাহ জিন্দাবাদ।
পানিটা পাল্টে দিত, নতুন পানি দিতে। কার লীলা খেলা, আরো জোরে কন।
সুবহানাল্লাহ।
এপার ভাঙ্গে উপার গড়ে, এই তো নদীর খেলা।
সুবহানাল্লাহ।
সকাল বেলার সকাল বেলার ধনী রে ভাই, ফকির সন্ধ্যাবেলা।
সুবহানাল্লাহ।
কবিরা এগুলো এমনি বানায় না।
আল্লাহ
এপার ভাঙ্গে উপার ঘরে, এই তো নদীর খেলা।
আল্লাহ আল্লাহ
সকাল বেলার সকাল বেলা ধনী রে ভাই, ফকির সন্ধ্যাবেলা।
সুবহানাল্লাহ।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। কোরআনে আল্লাহ বলেন, আপনি ডিক্লার দিয়ে দেন মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক কে?
আল্লাহ
এ ভাই, কারুনের ভাই গরিব ছিল, খাইতে পাইতো না, সকালবেলার খাবার হলে সন্ধ্যাবেলার খাবার মিলত না, এরকম গরিব ছিল, অসহায় ছিল, মাল দৌলত কে দিয়েছেন?
আল্লাহ আল্লাহ
ইন্না কারুনা কানা মিন কাউমি মুসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন।
আল্লাহ সুবহানাল্লাহ।
কারণ শিল্পপতি হওয়ার পর মালিয়াতা মাদ্রাসার কিছু হুজুররা গেছে যে আমাদের নতুন একটা বিল্ডিং হইতেছে, আমাদের মাদ্রাসায় কিছু দেন।
ঠিক।
মোল্লারা দেখতে পারি না, আছে না এরকম?
আচ্ছা।
ঈদের সময় কোন কোন হুজুররা মার্কেটে যায় কাপড় কিনতে, কয় হুজুর পরাইছেন পরাইছেন পরাইছেন, হুজুর কো ভাই কাপড় কিনতে, ও আচ্ছা তাহলে বসেন। তার মানে দেখলেই মনে করে জাকাত চাইতে আইছে।
ঠিক।
কথা কয় না, এরকমের কিছু মানুষ আছে না?
ঠিক। আছে।
আবার এমনও কিছু আল্লাহর বান্দা আছে, হুজুর হুজুর আসেন, এই মিয়া কাস্টমার পরে পরে হুজুরের সাথে আগে কথা বলে, ঠিক না ভাই?
ঠিক।
ওই বেটার দোকান টপে আছে,
ঠিক।
কারণ এই আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় দেয়, ঠিক কিনা ভাই?
ঠিক।
কারণকে তার কওমের জাতির লোকজন পাঁচটা উপদেশ দিয়েছিলেন। কয়টা?
পাঁচটা।
শুনবেন না, কষ্ট হইতেছে।
না না না।
এই পাঁচটা উপদেশ বলে আজকের বয়ান শেষ। ইনশাল্লাহ আগামীকাল আবারও হবে, কিন্তু আগামীকাল আসার সাথে সাথে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে তো অন্য জায়গায় প্রোগ্রাম ছিল, এই জন্য মেরাজুল শাহ হুজুর বয়ান করছেন। আগামীকাল এখানে আমি এশার নামাজ পড়ে বসে যাব ইনশাআল্লাহ। কে কে আসবেন একটু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করেন, আমিন বলেন।
আমিন।
ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া।
আল্লাহ।
এক নাম্বার উপদেশ ছিল, ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ।
আল্লাহ।
কারুন অর্থ সম্পদ পায় আর নাচ গান করিস না, গানের আসর জমাইস না, নর্তকী দিয়া নাচাইস না, বেশি আমোদ ফুর্তি করিস না, বেশি তামাশা করিস না।
আউযুবিল্লাহ।
লা তাফরাহ, কারণ আল্লাহর জমিনে বেশি তামাশা করা আল্লাহ পছন্দ করে না।
আল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এটা ছিল এক নাম্বার উপদেশ, লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন।
সুবহানাল্লাহ।
মুসলমান তো তামাশা করার জন্য আসে নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
আয়েশা ইশরাত কে লিয়ে ইনসান नहीं, আয়েশা ইশরাত কে লিয়ে ইনসান नहीं, याद रख तू बंदा है मेहमान नहीं, याद रख तू बंदा है মেহমান नहीं। তুমি জামাই না যে শ্বশুর বাড়িতে যাইবা, ঘুমাইবা, মুরগির রান খাইবা, আল্লাহকে এনে কিছু কামের লাগিয়া পাঠাইছি।
সুবহানাল্লাহ। ঠিক।
কবি কথাটা দেখছেন নি? কয় শ্বশুর বাড়িতে গিয়া ঘুমাইবা, শীতল পিঠা, সিরা পিঠা, পোয়া পিঠা, হান্দেশ পিঠা। হন যদিও নাই, হন এটি করে না, ওই বাজার থেকে আইন না পাউরুটি খাওয়া যায়।
এ
শ্বশুর বাড়িতে যায় এগুলো খাইবা মজা মজা আর ঘুমাইবা, এটা শ্বশুর বাড়ি না, এনে কিছু কাম করা লাগবে।
এ
আল্লাহ কয় কিছু কর, কিছু আমল কর, এখন কিছু সঞ্চয় কর, এখন কিছু পুঁজি জমাই, ওখানে বসে বসে খাবে।
আল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আইশা ইশরাত কে লিয়ে ইনসান नहीं, याद रख तू बंदा है मेहमान नहीं, আজ বারায়ে বন্দিগি হে ইয়াদ রাখ।
আল্লাহ সুবহানাল্লাহ।
তোমাকে আল্লাহ বানাইছেন বন্দিগির জন্য, ইবাদতের জন্য, মনে রাখো।
আল্লাহ।
এই দুনিয়াতে তামাশা করবে, বিশ্বকাপ ফুটবল খেলা দেখবে, ক্রিকেট দেখবে, রাত্রে তো জাগ্রত থাকবে, এটা তোমাদের কাজ নয়। যারা এই বিশ্বকাপ ফুটবল খেলা কোরআন দিয়া উদ্বোধন করছে তাদের ঈমান আছে কিনা সন্দেহ আছে? কথা বলেন ঠিক কিনা? খেলা হালাল না হারাম?
হারাম হারাম।
আরো জোরে বলেন। তাহলে যে হারাম জিনিস যদি কেউ বিসমিল্লাহ বলে মদ খায়, ঈমান থাকবে না যাবে?
যাবে যাবে।
কথা কয় না, কারণ মদ হালাল না হারাম?
হারাম।
আমরা তো মনে মনে খুব খুশি যে মুসলমানের দেশে বিশ্বকাপ ফুটবল খেলা কোরআন দেওয়া উদ্বোধন হয়েছে, নাউজুবিল্লাহ জোরে বলেন।
নাউজুবিল্লাহ।
আল্লাহর কালামে খেলাধুলাকে হারাম করে দিয়েছেন, যেই খেলার কারণে ফরজ তরক হয়। বিশ্বকাপ ফুটবল খেলা মনে হয় ফুল প্যান্ট পরে খেলে না হাফ প্যান্ট?
আপে
হাফ প্যান্ট পরলে কি ফরজ তরক হয় না? হয় না।
ওরা
আর ফরজ যারা তরক করে, যারা টিভির সামনে দাঁড়ায়া দেখে, সবাই সমান গুনাহগার।
আল্লাহ।
এখন অনেকে কইবেন যে এতক্ষণ তো তফসিরটা ভালোই লাগছে, এখন যে ফুটবল খেলা বলে দেখা যাবে না, হুজুরে তো এটা উল্টা পাল্টা কথা কইতেছে রে। নায়েবে রাসূল আমাদের যা বলার বলবো, রাগ হন আর খুশি হন,
এ
ঠিক কিনা বলে?
এ
কারণ আমরা যদি না কয় আল্লাহ কুব তোরে নায়েবে রাসূল বানাইছিলাম, তুই কইছস না কি লাগে? ও নন্দনপুর তাফসিরওয়ালারা বুঝে টিয়া কম দিব দিকা কইছস না।
এ
তখন যদি পিটন দে তখন কই যাবো কর? এই জন্য হক কথা বলতে হবে। আল্লাহ কয় ফুটবল এখানে খেলিস না, ফুটবল খেলা দেখিস না, বিশাল মাঠে আমি ফুটবল খেলার ব্যবস্থা করব।
এ
গান শুনিস না, জান্নাতে গান শোনার ব্যবস্থা করব।
সুবহানাল্লাহ।
নেশা করিস না, মদ খাইস না, আমি আল্লাহ মদের নহর দিয়ে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল এই তামাশা, আমোদ ফুর্তি, নারীবাজি, এগুলো ইমানদারদের কাজ নয়, এগুলো বেঈমানদের কাজ। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই এদের মধ্যে বৈবাহিক সম্পর্ক নাই। ইউরোপ কান্ট্রিতে আপনি যদি কোনো মানুষকে বুম মারেন যে তোর বাপের নামটা কও, চোদ্দ গোষ্ঠীও বাপের নাম কইতে পারবে, কারণ বাপ হই নাই, বাপের নাম কইব কোত্থেকে?
ঠিক।
যেমন কুকুরের বাচ্চারে যদি জিজ্ঞাসা করেন, বাজান তোর আব্বার নামটা কত, তখন কুকুরের যদি বাচ্চারে যদি আল্লাহ জবান খুলে দিত, কুকুরের বাচ্চা কইতো বুঝলাম না, আপনার তো শিক্ষিত মনে হয়, আপনি আমার আমার আব্বার নাম যেখানে আমার মা নিয়ে জানে আমার বাপের নাম। সাতিয়ানের কুকুর গেছে নন্দনপুর, নন্দনপুরের কুকুর গেছে মজলিশপুর, মজলিশপুরের কুকুর গেছে শাহবাজপুর, শাহবাজপুরের কুকুর গেছে মাধবপুর।
ঠিক। ঠিক।
পুরো সব কইলাম আর কি, বুঝেন না, আর কিছু কইলাম না।
ঠিক।
কোন জায়গাতে গিয়া কি হইছে, কেমনে আইছে, এটা আমার মাও তো লিস্টে রাখে নাই।
ঠিক।
তাহলে একটা পশুর জিন্দিগি, জঙ্গলের পশুর বাচ্চাদের যেমন তার মার কোন বাবার কোনো ঠিকানা নাই, মানুষ হয়ে যদি তার বাবার ঠিকানা না থাকে, এত পশুর চেয়েতেও আরো নিকৃষ্ট।
ঠিক।
এরা লিভ টুগেদার। আমার এক মুসল্লি ছিল, রিটায়ার্ড পারসন, আর্মির, পাকিস্তান আমলের আর্মি আর্মি ছিল। আমার দাদা দাদা রাখত, গেছিল ইতালিতে চিকিৎসা করবার লাগে। একদিন আমার চার দাওয়াত দিয়েছে, দাদা।